আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং সবার জন্য দোয়া রইল। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমরা মানুষ সৃষ্টির সেরা জীব। আল্লাহ পাক আমাদেরকে জ্ঞান দিচ্ছে, আকল দিচ্ছে, শক্তি দিচ্ছে, টাকা পয়সা দিচ্ছে, অনেক কিছু বোঝার ক্ষমতাও দিছে। কিন্তু তারপর আমরা মাঝে মধ্যে এরকম কিছু কাজ করি যে কাজগুলা দেখলে অনেক সময় মনে হয় যে আমাদের চেয়ে পশু অনেক ভালো। কিছুদিন আগে ন্যাশনাল জিওগ্রাফি চ্যানেলে দেখছিলাম যে একটি ছোট মানে বাফেলোর বাচ্চা, বাফেলোটারে হয়তোবা চিতাবাঘ খায়া ফেলাইছিল, তো বাচ্চাটারে নিয়া ওই বাঘটা নিজের কাছে রাখছিল, বাচ্চাটা কিন্তু খায় না। তারপরে একটা পর্যায়ে যায় অন্য সিংহ এসে যখন দৌড়ানি দেয় তখন ও বাচ্চাটাকে সেভ করছিল। হয়তোবা কোনো কারণে ওর মায়া লাগছে যে ওর মারে বা বাবারে যেহেতু খায়া ফেলাইছি, ঠিক আছে ওরে সেফ রাখি। এরকম আরো অনেক কিছু ঘটনা আছে। না, আমি মানুষের কিছু ঘটনা দেখি যে এরা মানুষ না অন্য কিছু। কিছুদিন আগে মোতালেব প্লাজার সামনে একটা ঘটনা ঘটলো। এক হুন্ডাওয়ালা বা বাইকার ভাইয়ের সাথে এক পিকআপওয়ালা ভাইয়ের একটু তর্কাতর্কি হয়েছে। তর্কাতর্কি হওয়ার এক পর্যায়ে মোতালেব প্লাজার পিছন গেটে সেই পিকআপওয়ালা ভাই আয়সা বাইকওয়ালারে ধরে বলল, আপনার ব্যবহার এরকম কেন? তা আমি তা তার জিজ্ঞেস করলাম যে ভাই কি হয়েছে? সে বলল যে বাইক নিয়ে আসতেছিল, আমিও যাইতেছিলাম, সে আইসা আমার বলল কি প্লেন চালাও না উড়োজাহাজ চালাও, এরকম ভাবে কথা বলছে। আমি ঠিক আছে, উনি এভাবে বলছে, যাই হোক উনি তো ক্ষমা চাইতেছে, ওনারা ক্ষমা করে দেন। উনি বলছে না, ওরা ধরে নিয়ে যাবো। তো বাইকওয়ালারে ধরে এক পর্যায়ে টাইনা নেওয়ার পর আমি তারা ছাড়াই দিলাম। আমি বললাম যে ভাই যা হয়েছে হয়েছে, ছাড়া দেন। কিন্তু এর ভিতরে ছয় সাতটা ছেলে কোত্থেকে আইসা জানি কয় কি হয়েছে, ওরে ধর। বিশ্বাস করে নিয়া বাইকালারে এমন কতগুলা মাইর দিল, মানে নাক মুখ ফাটায় ফেলাইছে। আমার কথা হচ্ছে, একটা কথা বলছে যে তুই কি প্লেন চালাস না ফাইটার চালাস, এই কথার পরিপ্রেক্ষিতে এরকম মারা উচিত? আমরা তো মানুষ। আবার আমি ছুটাই দিয়া চলে আসছি, ঠিক আরেকটা লোক ছুটাই দিয়ে গেছে, ওরে সহ মারছে। তো এই যে যে বাড়াবাড়ি, এই ছেলেগুলা আমি পরে খোঁজ নিলাম কি এরা মোতালেব প্লাজার পিছে তাদের একটা গ্রুপ আছে। যাই হোক, এক দল যায় আরেক দল আহে, এরা কি বলে দল করে। তো ওই পিকাওয়ালার সাথে মিলে আসছে, ছেলেটার ইচ্ছা মতো মারলো। তো আজকে আপনারা দশজন একসাথে আছেন, পরে মারছেন, কিন্তু এই পিকাওয়ালা তো একদিন কোথাও না কোথাও একলা যাবে। সেদিন যখন ও বাটে পড়বে তখন কিন্তু সেম কন্ডিশনটা আবার ওর উপরে অ্যাপ্লাই করা হবে, সেদিন কিন্তু আর ক্ষমা পাবে না। যেহেতু ভাই রাস্তাঘাটে আমরা থাকি, ভুল ত্রুটি হতেই পারে।
ক্ষমা করবেন, ক্ষমার ভিতরে অনেক কিছু মীমাংসা হয়ে যায় এবং মহত্বের লক্ষণ। কিন্তু আমাদের ধৈর্য এত কম, আর আমাদের কিছু কিছু জায়গা আছে, হ্যাঁ আমার দশজন লোক আছে, দে ওরা একলা পিঠা সাইজ করে দিলাম। আমি দেখলাম কতগুলো ঘুষা মারছে, ওর নাক মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে, দাঁতে ব্যথা পাইছে। ভাই সেম জিনিসটা যদি আপনার লগে করা হইতো আপনি কি মাইনা নিতেন? একটা কথা বলছে এই জন্য আপনি তার এইভাবে মারলেন, আপনার লোক সহ মারলেন। আপনিও তো কোনো জায়গায় হয়তো বা ঢাকার বাইরে যাবেন, এরকম বিপদে পড়তে পারেন, তখন এটা মনে রাখবেন, টিট ফর টেট। যেরকম কর্ম করবেন আপনি এখানে একটা করবেন, ঠিক আরেক জায়গায় আপনার জন্য অপেক্ষা করবে। আর এত দাম্ভিকতা কিসের, এত অহংকার কিসের? এই বন্ধু বান্ধব সামনে থাকবো, যখন আজরাইলে জানটা থাবা দিয়ে লয়ে যাবো না, কেউই কিছু করতে পারবো না। পরকালে একটা হিসাব আছে, সৃষ্টিকর্তার ভয় পান। ওর যে দাঁতটা ভাঙিয়া দিচ্ছেন আপনার, আবার যাই হয়েছে, একটা দাঁত আপনি কল্পনা করতে পারেন যে একটা দাঁত কত মূল্যবান? আপনি একটা ঘুষি মারছেন, আপনার কাছে কোনো কিছু মনে হলো, আপনার আট দশজন ধরে ছেলেটারে মারছেন, আপনার কিছু মনে হয় না, কিন্তু তার একটা দাঁত। তো এই যে দাঁত আল্লাহর দান, পৃথিবীর যত বড় ডাক্তারই হোক, আপনি যতই বলেন যে দাঁত এটা ভিতরে যে ড্রিল করে লাগানো হয়, এই অরিজিনাল দাঁতের মতো কখনোই হবে না। আপনি একজনের একটা দাঁত ভেঙে দিলেন বা একটা ঘুষি দিয়া তার যে কোনো একটা জিনিস আপনি নষ্ট করে দিলেন, এই যে সৃষ্টিকর্তার যে দান, এই দান তো কখনো মানুষের হাতে গড়া জিনিস আর সৃষ্টিকর্তার দান এক হবে না। এই জন্য যখন কাউকে আঘাত করবেন, চিন্তা করবেন যে তার যে ক্ষতিটা হবে, এই ক্ষতিটা সে, সে কি ট্রিটমেন্টের মাধ্যমে সারতে পারবে, বা সে কি স্বাভাবিক জীবনযাপন করতে পারে পারবে সে কি স্বাভাবিক জীবনযাপন করতে পারবে। আমরা অনেক জায়গায় দেখি এরকম, এই ডিবির লোক, পুলিশের লোক অন্যায় করছে, এরকমভাবে মারে, পরবর্তীতে লোকটা সারা জীবনের জন্য অচল হয়ে যায়। আমারই এক কাজিন আছিল, এটা সম্ভবত ছিয়ানব্বই বা দুই হাজার সালের এরকম একটা ঘটনা, যে কোনো একটা মিথ্যা মামলায় বাসা থেকে ধরে নিয়া ওরা যে টর্চারিং করছে, ও এখনো প্রত্যেকটা শীতের সিজন আসলে অসুস্থ হয়ে যায়। ওদিনও দেখলাম তার হাতে প্রচুর ব্যথা, এরকম মারা মারছে। তারপর পুলিশের চাকরি করেন, ডিবির চাকরি করেন, আর্মির চাকরি করেন, যাই করেন, আপনি তো সারা জীবন চাকরি করবেন, একদিন আপনি আবার সাধারণ পাবলিকের কাতারে আসবেন। কিন্তু যেই ক্ষমতার বলে রাষ্ট্রীয় কাজের কথা বলে মানুষকে নির্মমভাবে টর্চারিং করা, নিরপরাধ মানুষকে টর্চারিং করা, এগুলো একদিন হিসাব দিতে হবে। এবং বলতে পারেন যে আমি রাষ্ট্রীয় কাজের কারণে করছি, কাজের কারণে করলে আল্লাহ আপনাকে বিবেক দিছিল। প্রত্যেকটা জায়গায় রুলস আছে, কতটুকু টর্চারিং আপনি করতে পারবেন একটা লিমিট আছে। একটা মানুষ যদি মাইরেই ফেলান পিটাতে পিটাতে, তাহলে তার বিচার করবেন কি? এই জন্য সবাইকে বলবো, যার যতটুকু দায়িত্ব আছে দায়িত্ব অতটুকুভাবে পালন করুন, বেশি দেখাইতে যাবেন না। আছে না যে অমুক স্যারের মন খুশি করতে গিয়ে সাধারণ একটা মানুষের জীবন শেষ করে দিলেন, ধ্বংস করে দিলেন। আপনার স্যার খুশি হবে, আপনার স্যার খুশি হবে এমনও হইতে পারে এই স্যারই আপনারা মনে করেন যে এমন কাজ করে দিব যে ওই লোকটার অভিশাপে দেখবেন স্যারের মাধ্যমে আপনি ধ্বংস হয়ে গেছেন। এরকম কত স্যার কয়দিন আগে মনে করেন স্যার পলাইছে, স্যারের লগের গুলা পলাইছে, অনেকে জেলে আছে। তো এই কাজগুলা কেউ করবেন না, মানুষের অভিশাপ নেবেন না। যার জায়গায় যার যার দায়িত্ব আছে অবশ্যই দায়িত্ব পালন করবেন, কিন্তু don't cross the limit, কেউ এই কাজটা করবেন না। সবার কাছে অনুরোধ রইল। আর আমিও কিছুদিন আগে সনি সিনেমা হলের সামনে তিনটা পকেট মেরে ধরছি, তাদেরকে বুঝাইছি, বুঝায় তাদের ভিডিওটা আমি রাখছি, রেখে তাদেরকে ছেড়ে দিছি। এবং তাদেরকে ইচ্ছা করলে আমি মারতে পারতাম, পাবলিক মারতো, আমি সবার থেকে ছাড়াইছি। তাদেরকে একটা অনুরোধ করছি, দেখো তোমরা অল্প বয়স, একটা মেয়ে ছিল, দুটা ছেলে ছিল, তোমরা এই কাজগুলো করো না, কারণ বহুত মানুষ আছে কষ্টের পয়সা ব্যাগে নিয়ে যায়, তোমরা চেন খুলে খুলে টাকা নিয়ে যায়। এটা শুধু সনি সিনেমা হলের সামনে না, এটা নিউ মার্কেট আছে, গাউসিয়া আছে, বঙ্গবাজার আছে। এগুলা ভাই আমরা সাধারণ পাবলিকই চিনি, কিন্তু বাংলাদেশে এত গোয়েন্দা, এত পুলিশ আছে, সবাই চিনে। কিন্তু আমি দেখলাম সবাই গাও ভাষা ভাষা। আর অনেকে বলে এদেরকে ধরে কি করবো, দুদিন পরে ছাইরা দেয়। তাহলে করণীয়টা কি এদেরকে? করণীয়টা কি? এদেরকে একটা জায়গায়, নির্দিষ্ট জায়গায় আটকায় রাখা, আটকায় রাখা তাদেরকে অনেক কাজ করান, খাওয়ান, তাও পাবলিক সেফে থাক, কারণ এদের দ্বারা তো সমাজের উপকার হইতেছে না। ঠিক আছে, এরকম একটা জায়গা করা হোক যেখানে কাজ আছে, কাজের বিনিময়ে সমাজ রাষ্ট্র উপকার হবে, কিন্তু তাদেরকে একটা এলাকার ভিতরে আটকায় রাখা হোক, ওখানেও তাদের স্বাধীনতা থাকবে, কিন্তু ওই এরিয়ার বাইরে তারা বাইরেতে পারবে না। এরকম একটা ব্যবস্থা করা হোক। আমরা কোনো কেউ মাইরা ফালাক এটার পক্ষেও না, কেউ হাত পা ভেঙা দিক এটারও পক্ষে না। তবে অনেক সময় আমরা কইরা ফেলি জিদের কারণে, আমার এত টাকা সম্পদ নষ্ট হয়েছে, আমার মোবাইলটা নিয়ে গেছে, আমার গহনাটা নিয়ে গেছে। ঠিক আছে ভাই, আমরাও সতর্ক থাকি এই জন্য হয়, তবে এগুলো আমাদের কাম্য না। আমাদের দেশের প্রতি রহমত নাজিল হোক, যে যে দায়িত্ব পালন করেন সবাই যার যার দায়িত্ব ঠিকঠাকভাবে পালন করবেন। আমাদের ব্যক্তিগত রাগারাগি কারোর সাথে না। অনেক সময় পুলিশ ভাই একজন লোক একটু উত্তেজিত হয়ে কথা কইছে, তারা মেরা দিল, তুই আমার চিনস, আমি পুলিশের চাকরি করি, আমার লগে এভাবে কথা বলস। বা বড় একটা অফিসার, সে তার ছোট লেভেলের যে চাকরি করে তাকে একটা অর্ডার দিল, সে বললো স্যার আমার একটু কাজ আছে, তার উপরে সে চেতা গেল। কিন্তু এই এই মানে সেক্টরে কেউই থাকবে না, বড় অফিসারও থাকবে না, আর ওই যে ছোট নিম্ন যে আছে কর্মচারী বা যাই হোক কেউই থাকবে না। একদিন সবাই চাকরির পোশাকটা খুইলা চলে যেতে হবে। কিন্তু এই পোশাকের বাহাদুরির কারণে, পোশাকের অহংকারের কারণে আমি যে তার সাথে যে কাজটা করলাম, জুলুম করলাম, এই জুলুমের ফল এই পৃথিবীতে আমার দিয়ে যেতে হবে। একসময় দেখবেন আজকে ওরা আপনি জোর করে কাজ করাইতেছেন, আপনার এই ইউনিফর্মটা যখন খুললে আপনার গভর্নমেন্টের কাছে হ্যান্ড ওভার করে দিবেন, বা আপনার কাছে থাকতে পারে এটা, আপনার চাকরিটা যখন থাকবে না, এটা তো আপনি জোর করে করেছেন, দেখবেন আপনার ফ্যামিলি আপনার পাশে থাকবে না। কারণ সৃষ্টিকর্তার বিচার কিন্তু বড় কঠিন।
ওনার বিচার খুব কঠিন, আপনি বুঝেন আর না বুঝেন। তাই আমরা বলবো যে যেখানে আছে আল্লাহ পাক যে যাকে যে দায়িত্ব দিচ্ছে, মানুষের উপরে যেন প্রেশার করবেন না, মানুষকে কষ্ট দিবেন না, মানসিকভাবে হোক যেভাবে হোক তাকে কষ্ট দিবেন না। সবারই একটা স্বাধীনতা আছে, সেও চাকরি করে পেটের দায়। আপনি যত বড় অফিসার হন আপনিও পেটের দায় চাকরি করেন। আপনি যদি জমিদার হইতেন আপনি গভর্নমেন্ট সার্ভিসে আসতেন না। সবারই পেটের দায় চাকরি করা। এবং এই দেশে যত বড় মন্ত্রী মিনিস্টার হোক, যে যেই কাজই করে সবারই একটা জিনিস আছে, এটা হলো কি, আমার সংসার, আমার ছেলে সন্তান। আমি এরকম কেউকে দেখি না যে বৈশা বৈশা সে খাইতে পারে। এটা রাজা মহারাজারা ছিল, তারাও বৈশা বৈশা খাইলে তাদেরও শেষ হয়ে গেছে, তারাও এখন নাই। তো সবাই সবার জায়গা থেকে সহনশীল হব। আমরা পৃথিবীতে ক্ষণিকের জন্য আসছি, বেশি দিন এখানে থাকার জায়গা না। কেউ অহংকার দেখাবেন না, মাসেলের জোর দেখাবেন না, কেউ কেউকে টর্চারিং করবেন না, আর শুধু শুধু অনর্থক মানুষকে কষ্ট দিবেন না। আমার কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিবেন। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।